আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আমাদের ব্র্যান্ডের নতুন ইলেকট্রিক টু হুইলার বিক্রয়ের দিন হতে কতদিন পর্যন্ত আপনারা এই গাড়িগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আজকে আমি আপনাদের ধারণা দেব। তো এটাতে কিন্তু আপনি মোটরের গ্যারান্টি পাবেন 24 মাস। তো এই গ্যারান্টিটা আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এটা শুধুমাত্র আমি যে মডেলটার মধ্যে বসে আছি এটা হলো ইকোরাইট মডেলের গাড়ি আমাদের। শুধু আর স্পার্কি মডেলগুলো আছে, প্রত্যেকটা কিন্তু এগুলা এই ওয়ারেন্টি গুলো প্রযোজ্য হবে। তো প্রথমে যদি বলি, মোটরের গ্যারান্টি পাবেন কিন্তু আপনারা 24 মাস, আর ব্যাটারি গ্রাফাইন ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনারা 24 মাস। তো মোটরেরও কিন্তু 24 মাস পাচ্ছেন এবং কি ব্যাটারির গ্যারান্টিও কিন্তু 24 মাস পাচ্ছেন। আর ফ্রেমের গ্যারান্টি পাচ্ছেন 36 মাস। এটাতে যে ফ্রেম আছে দেখতে পাচ্ছেন, ফ্রেমের কিন্তু 36 মাসের পাচ্ছেন প্রত্যেকটা মডেলে কিন্তু। আর এটাতে horn, socket jumper, alarm switch কিন্তু সবগুলাই কিন্তু 10 থেকে 12 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর আপনার সিট, রিম, ব্রেক ড্রাম এগুলোর কিন্তু 12 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। ব্রেক সমূহ কিন্তু 12 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমাদের এই প্রত্যেকটা গাড়িগুলোর সাথে কিন্তু আপনার আমরা একটা করে সার্ভিস বুক দিয়ে দিব, যেটা গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে ওয়ারেন্টি নীতিমালা অনুযায়ী প্রযোজ্য থাকবে। এখানে কিন্তু সমস্ত ওয়ারেন্টি লিখিত থাকবে আপনাদের কাছে, এটা আপনাদের হাতে থাকবে। যখন আপনারা গ্যারান্টি শো করবে, ই করবেন, ওয়ারেন্টি শো করবেন, তখন কিন্তু এই সার্ভিস বইয়ে যে শিডিউলগুলো আছে এই শিডিউলগুলো অনুযায়ী কিন্তু আপনাকে সার্ভিস দেওয়া হবে। তো এখানে আমি দেখতে পারতেছি আমাদের এই মডেলের প্রত্যেকটা মডেলের কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত দেখতে পারতেছেন। যেমন আমাদের এই গাড়িটার প্রাইস হলো অফিসিয়াল প্রাইস 1,37,900 টাকা। এই গাড়িটারও কিন্তু আপনারা সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এটাতে কি ইউজ করা হয়েছে? এটাতে ইউজ করা হয়েছে সামনে এবং পিছনে কিন্তু ডিস্ক ব্রেক, ইএবিএস ডিস্ক ব্রেকের সাথে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে। আমাদের যে ই থান্ডার মডেলটা দেখতে পাচ্ছেন ফ্রন্টেই আপনার সামনে দেখতে পাচ্ছেন যে ই থান্ডার, এটাতেও কিন্তু আপনার ফ্রন্টে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। এটাতেও কিন্তু সেম কোয়ালিটির কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ইকোরাইট মডেলের গাড়ি। এটার প্রাইস কিন্তু থাকতেছে 97,500 টাকা মাত্র। এটাতে দুইটি কালার হয়ে থাকে, একটি হলো ম্যাট ব্ল্যাক, একটি হলো ম্যাট ব্লু। এটাতেও কিন্তু আপনারা সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। তো আমাদের বাইকগুলোতে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আর কোনো টেনশন করতে হচ্ছে না, কারণ প্রত্যেকটা মডেলে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকতেছে। আর দেখা যাচ্ছে যে বর্তমানে বাজারে যেসব ইলেকট্রিক বাইক আপনারা দেখেন, সে তাদের চাইতে আপনি একটু যদি তুলনা করেন তাদের সাথে, তো দেখা যাচ্ছে যে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি বাইক কিন্তু কোনো কোম্পানি দিচ্ছে না। একমাত্র কিন্তু আমরাই সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত রাখছি আপনাদের সুবিধার্থে। আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন সুযোগ পাবেন, আপনারা কিন্তু রেজিস্ট্রেশনও করতে পারবেন বাইকগুলোতে। আর বাইকগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল। যেমন আমাদের 97,500 টাকা যে বাইকটাতে যে প্রাইস রাখা হয়েছে, এটার মধ্যে কিন্তু অনেক আপডেট মডেলের ফিউচার রাখা হয়েছে। ইথান্ডারে কিন্তু মাত্র অফিসিয়াল প্রাইস 1,19,900 রাখা হয়েছে, এটাতেও কিন্তু অনেক আপডেট ফিউচার। এই বাইকটা কিন্তু আমাদের স্পার্কি মডেলের যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টপ স্পিড 70-এর টপ স্পিড, এক চার্জ 125 কিলোমিটার যায়। আর আপনার ইথান্ডারে কিন্তু এক চার্জ 120 কিলোমিটার যায়, এটাতে আরো কালার হয়ে থাকে। আবার স্পার্কি যদি ইকোরাইড বলেন, এটা কিন্তু এক চার্জে 85 থেকে 97 কিলোমিটার পর্যন্ত মাইলেজ যায়। তো আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু সমস্ত কিছু আপডেট ফিচার আনা হয়েছে, আর প্রত্যেকটা বাইকে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফিচার রাখা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আপনারা এই গাড়ির সাথে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু গিফট হ্যাম্পার পেয়ে যাবেন। আর আমাদের গাড়িগুলাতে কিন্তু প্রত্যেকটা গাড়িতে স্টোরেজের ব্যবস্থা আছে ভিতরে। আর আমি যদি একটু দেখাই দেই স্টোরেজের বিষয়টা, এখানে দেখাই, যদি এখানে একটু নিয়ে আসেন আমি স্টোরেজটা দেখাই। যদি আমি স্পার্কি মডেলের স্টোরেজটা দেখাই আপনাদের, স্পার্কি মডেলে দেখেন হিউজ পরিমাণ স্টোরেজ এখানে, তো পর্যাপ্ত পরিমাণ জায়গা করা আছে এখানে। কিন্তু আপনারা যে কোনো কিছু ইনস্ট্রুমেন্টে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, রাইড করতে পারবেন নিয়ে। আর আপনার সাথে কিন্তু অবশ্যই একটি প্রিমিয়াম কোয়ালিটির একটা চার্জার পেয়ে যাচ্ছেন। কিন্তু 72 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের চার্জার দেখতে পারতেছি আমি। এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানে চার্জার। এই চার্জারটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্লাগে কিন্তু আপনারা প্লাগ ইন করে চার্জ দিতে পারবেন। আর এই বাইকগুলোতে আপনার রেজিস্ট্রেশনের সুযোগ থাকছে, অবশ্যই আপনারা চাইলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এই বাইকগুলোর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গিফট আইটেম রাখা হয়েছে। তো যখন শোরুমে আসবে তখন কিন্তু আমরা গিফট আইটেম গুলা আপনাদের অবশ্যই গাড়ির সাথে দেওয়া হবে। আর আসলে আমার চোখে এই ডিআরএলটা খুবই বাজতেছে, এটা নিয়ে কথা বললে না বললে নয়। এটা আমাদের ইকোরাইট মডেলের গাড়িতে কিন্তু এই ডিআরএলটা রাখা হয়েছে, খুবই চোখ ধাঁধানোর মতো, এটা খুব সুন্দর মানে চমৎকার একটা ডিআরএল রাখা হয়েছে। এর সাথে যদি একটা বিষয় দেখাই দিই আমি, দেখেন যে এখানে যে ডিসপ্লেতে গাড়িটা কত কিলোমিটার চলবে, গাড়িটা কতটুকু গিয়ারে আছে। আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু গিয়ার শিফটিং করা আছে, তিনটা করে গিয়ার থাকে। আপনার গাড়িটা কতটুকু চার্জ আছে, কতটুকু মাইলেজ যাবে, কতটুকু গিয়ারে আছে, ইন্ডিকেটর, মানে সমস্ত কিছু কিন্তু শো করতেছে। এবং এখানে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আওতাভুক্ত। আর আমাদের স্পেসিফিকেশন নিয়ে যদি বলি, এখানে কিন্তু চার্জার 72 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে আমাদের প্রত্যেকটা গাড়িতে। কন্ট্রোলার ইউজ করা হয়েছে IP67 rated. কারণ হলো যে আমাদের গাড়িগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো জায়গায় যদি পানির মধ্যে যদি গাড়িটা মানে আপনার ডুবেও থাকে, আধা ঘন্টা, 40 মিনিট, 30 মিনিট, 40 মিনিট যদি ডুবে থাকে, তাতে কোনো সমস্যা হবে না আমাদের গাড়িগুলোতে। প্রত্যেকটা মডেল কিন্তু ওয়াটারপ্রুফ রাখা হয়েছে। আপনার কাটা হয়েছে 160 মিলিমিটার। আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু 160 মিলিমিটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স রাখা হয়েছে প্রত্যেকটা মডেলে। ই থান্ডার বলেন, স্পার্কি বলেন এবং কিকো রাইড বলেন, প্রত্যেকটা মডেলে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স গুলা হাই রাখা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু অ্যালার্মের ব্যবস্থা থাকতেছে। অ্যালার্ম সুইচ পাবেন আপনারা, যেটা রিমোট দিয়ে আপনারা অটোমেটিকলি চাবি ছাড়াই যেটা অন অফ করতে পারবেন গাড়ি। আর যদি আপনার ব্রেক নিয়ে বলি, এটাতে কিন্তু ফ্রন্টে ডিস্ক ব্রেক পাচ্ছেন এবং কি ব্যাকে সবগুলাতেই ফ্রন্টে আপনার ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু 72 ভোল্টের গ্রাফাইন ব্যাটারি পাবেন প্রত্যেকটা মডেলেই। আর এই গাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেন বাজারেই। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা প্রত্যেকটা মডেলের প্রাইস সম্পর্কে, গাড়ি সম্পর্কে জানতে কিন্তু অবশ্যই এক এক রকম প্রাইস আর এক একটা মডেলের রেঞ্জ এক এক রকম। যেমন স্পার্কি নিয়ে যদি বলি, স্পার্কি আপনার এক চার্জে 125 কিলোমিটার যায়, ইথান্ডার এক চার্জে দেখা যায় 120 কিলোমিটার যায়, আর ইকোরাইড এক চার্জে 95 কিলোমিটার যায়। এরকম আমাদের কোয়ালিটি ই করে। আর আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু আপনার গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হইতেছে। আমি বারবার বলতেছি, আমাদের প্রত্যেকটা মডেলে গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে এবং কি প্রত্যেকগুলার কিন্তু আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দিলাম। একদম রিজনেবল এই প্রাইসে ইলেকট্রিক বাইকগুলো ক্রয় করতে কিন্তু আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।